পরিস্থিতি আমরা নিত্য নতুন প্রতিদিন যেটা দেখছি, মানুষ সেটার প্রত্যাশা করছিল তাদের বিচার হোক। টিউলিপ সিদ্দিকী লন্ডনে, ইংল্যান্ডে তিনি এমপি এবং ইংল্যান্ডের পার্লামেন্টের এমপি হওয়া মানে এটা তো বিরাট একটা সম্মানজনক বিষয়, কারণ সবচেয়ে প্রাচীন পার্লামেন্ট এবং গণতন্ত্রের ধারাবাহিকতা সেখানে। সেই 1215 সালের ম্যাগনা কার্টা থেকে শুরু করে চলছে সেইটি। সেখানে টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার ভাগ্নি, তিনি সেখানে এমপি হয়েছেন, মন্ত্রীও হয়েছেন। বাংলাদেশের বিভিন্ন ঘটনার দুর্নীতি, টাকা পাচারের সাথে বা অবৈধ সম্পদ থাকার কারণে তার মন্ত্রিত্ব চলে গেছে, বাদবাকি নিয়ে কথা হচ্ছে। তো এরপরেও আমার বক্তব্যটা হচ্ছে ভিন্ন, কিন্তু টিউলিপ সিদ্দিকী এই বিষয়টা নিয়ে এখনো বলে যাচ্ছেন যে এগুলো সব ভুয়া, এগুলো বানানো জাল। কিন্তু আপনার নির্বাচন কমিশনে আপনার এআইডির ডকুমেন্ট আছে, আপনার কি বলে যে পাসপোর্ট অফিসে আপনার ডকুমেন্ট আছে, তারপরে অস্বীকার করছেন। আবার এটার তথ্যানুসন্ধান করছে বাংলাদেশের একটি পত্রিকা, অত্যন্ত মানে বহুল প্রচারিত পত্রিকা প্রথম আলো, এবং দি টাইমস একটা ইন্টারন্যাশনাল মানে রিপুটেড একটা পত্রিকা, তার যৌথ মিলে মানে যৌথভাবে এটার পরিচালনা করছেন এই তদন্তটা। সেখানেও বেরিয়ে এসছে, তার যে নথিপত্র জব্দ করেছেন সেখান থেকে বেরিয়ে এসছে যে তার এখানে এনআইডি আছে, এমনকি পাসপোর্ট আছে, তারপরেও তার গায়ের জোর খাটাতে চান। তো ইংল্যান্ড তো আর শেখ হাসিনার আমলের বাংলাদেশ না, ইংল্যান্ড তো ইংল্যান্ড, সেখানে ন্যূনতম কোনো দুর্নীতি বা অসৎ উপায় অবলম্বন করা তো খুব কঠিন ব্যাপার, অবলম্বন করে টিকে থাকা। এর আগেও তার যে ফ্ল্যাট এবং অন্যান্য যে বিষয় ছিল সেটা নিয়ে মানে পৃথিবী বিখ্যাত গণমাধ্যম টেলিগ্রাফ এবং ফিনান্সিয়াল টাইমস তারা অনুসন্ধান করেছেন, তাদের তথ্যানুসন্ধানী রিপোর্টেও এগুলো বেরিয়ে এসছে, তারপরে কোনো ভ্রুক্ষেপ নেই। কথাটা হচ্ছে যে এই যে বড় বড় রুই কাতলা এবং যারা বিদেশের নাগরিকত্ব নিয়ে সেই দেশের জনগণের প্রতিনিধিত্ব করছেন, যাদের একটা সুদীর্ঘ ইতিহাস আছে গণতন্ত্রের চর্চার, জবাবদিহিতার এবং নীতি নৈতিকতা রাজনীতিবিদদের যাদের ঐতিহ্য আছে, সেই দেশে গিয়েও শেখ হাসিনার রক্তের লোকরা প্রতারিত করতে ছাড়ছেন না। তাদের মধ্যে একটা Standard গণতান্ত্রিক সমাজ, সেই সমাজের মানুষদেরকেও প্রতারিত করতে ছাড়ছেন না।
Same same.
তা আমার কথা হচ্ছে যে এখন যারা বিভ্রান্ত তৈরি করছেন, অপপ্রচার দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে, সবগুলোতে আগে এগুলোর বিচার হওয়া উচিত ছিল।
একজন এমপি এবং মন্ত্রী চট্টগ্রামের কি সাইফুজ্জামান জাভেদ, সব শুদ্ধ মিলে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের 602টা সম্পদের খতিয়ান পাওয়া গেছে এবং তার বাসা থেকে যে নথিপত্র পাওয়া গেছে, বিশাল নথিপত্র, সেখান থেকে দেখা যাচ্ছে প্রায় 602টা তার সম্পদ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে। তাহলে এগুলোর বিচার হবে না? এই ডামাডোলের মধ্যে তাদের যে ঘটনাগুলো তো আড়াল হয়ে যাচ্ছে এবং এই আড়াল করার জন্যই নানাবিধ প্রচেষ্টা চলছে কিনা এটা বড় সন্দেহের উদ্রেক করছে।